আসসালামু আলাইকুম, আবারও আমি জাবিদ মানসুর চলে আসলাম স্কটল্যান্ড থেকে বলছি। আবারও কথা বলবো বন্যা পরিস্থিতি নিয়ে। এখনও বন্যা খুবই ভয়াবহ বাংলাদেশে, পরিস্থিতির কোনো পরিবর্তন হয় নাই। বন্যার পানিতে নষ্ট হয়ে গেছে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র। এখনও মানুষ আটকে আছে অনেক জায়গায়। কারো কারো কাছে যদি কিছু ত্রাণ থাকেও কিন্তু তাদের রান্নাবান্না করাটা পসিবল হচ্ছে না। বন্যার পানি সব জায়গাতে। ত্রাণ এবং মানুষের সাহায্য পাওয়ার পরে তাদের প্রতিক্রিয়াটা কেমন হয় আমি একটি ভাইকে দেখাচ্ছি, দেখেন আপনারা।
আপনারা যে মানুষের পাশে এরকম ভিজা পুইরা আমরা কষ্ট করেন ভাই, অনেক ভাই ভালো লাগে ভাই আমরা পাশে যে দাঁড়াইছেন। দেখছেন আমার ভাইটা ভাই পুরাটা তলে পানির নিচে, বুঝছেন ভাই। আসি ভাই, অনেক কষ্টে আছি আমরা, বাজারও যাইতে পারি না, গাড়ি ঘোড়াও চলে না, যাই অটো মোটো চালাই। এরপর আপনি মনে করেন রাস্তাঘাট গেছে গা, বাড়ির রাস্তা গেছে গা ভাঙ্গা, এই অবস্থা আছে। আর আপনারা যে টাইমে আসছেন ভাই, আমরা খুব উপকার হয়েছে ভাই।
দোয়া আমরা দোয়া করেন, দোয়া করেন
ভাই, নেমত মনে করি এই খানাটা যে দিয়া গেছে।
জিনিস বলতে চাই, ধন্যবাদ জাভেদ কাকা, আপনার উদ্যোগে এই ত্রাণ দেওয়া হচ্ছে মানুষদেরকে। বিপজ্জনক এই
আশ্রয়
বন্যায় আশ্রয়কেন্দ্র অনেক মানুষ কষ্ট পাচ্ছে, অনেক পানি বাড়তেছে। শুধু আমাদের সবাই মিলেমিশে কাজ করতে হবে। ধন্যবাদ জাভেদ কাকা।
অনেক কষ্ট করতে আছে জাভেদ কাকা, অনেক আমরা আপনার উসিলাতে আমরা এখানে মানুষের সহযোগিতা করতে পারতেছি, আপনাকে অনেক ধন্যবাদ। সহযোগিতা করতেছি
ইনশাআল্লাহ দেবো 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 ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ দেবো ভাই।
আপনার সহযোগিতা আমরা মানুষের সহযোগিতা করতে পারতেছি।
আচ্ছা হিন্দু ভাই ইনশাআল্লাহ দেওয়া হবে, দেওয়া হবে।
সব হিন্দু বাড়ি,
হিন্দু ভাই ইনশাআল্লাহ প্রতিষ্ঠা নাকি? আচ্ছা আপনার ভিডিও করতেছি আমি, আপনার ছবি চেহারা আসতাম, চেহারা দেবো দেবো ইনশাআল্লাহ, দেবো ইনশাআল্লাহ দেবো। হ্যাঁ এখনো দেবো।
আমার এক নেফিউ আজকে কুমিল্লার শঙ্কুচাইল বাংরা মঙ্গবাদ এরিয়াতে ভিজিট করেছিল তার পুরো টিম নিয়ে। নেফিউ শাহেদ এবং তার পুরো টিমকে অনেক অনেক ধন্যবাদ। All credit goes to you guys. আমি আসলে কিছুই করি নাই, আমি শুধু তোমাদের সাথে একটু কন্ট্রিবিউট করেছি। এই পুরো টিমটাই আসলে শাহেদের। শাহেদের পুরো টিম বুক সমান পানি পার হয়ে মানুষদের মাঝে ত্রাণ এবং ওষুধপত্র দিয়ে এসেছে। আবারও তাদের টিমের সবাইকে ধন্যবাদ। তাদের সাথে কুমিল্লা মেডিকেলের ডক্টরও ছিল। সবাই এগিয়ে আসুন আর একে অপরকে সাহায্য করুন। ভিডিওটা সবাই দেখতে থাকুন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আমরা যাইতেছি সবাই আমরা ভিতরে দোয়া করবেন।